সর্বশ্রেষ্ঠ মাসে ইসলামের অন্যতম ফরজ বিধান আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছেন। এই জন্য সিয়াম আর কোরআনের সাথে একটা সম্পর্ক রয়েছে, রোজা আর কোরআনের সাথে একটা সম্পর্ক রয়েছে। রমজান মাসে রোজা ফরজ, কোরআন আল্লাহ নাজিল করেছেন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান, রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, যেই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। কোরআন কি? আল্লাহ তাআলা বলেন হুদাল লিন-নাস, এটা হলো গোটা মানব জাতির জন্য হেদায়াত, পথ প্রদর্শক। আমার আগে ভাইজান খুব সুন্দর আলোচনা করছে। কোরআন হলো হাবলুল্লাহ, আল্লাহর রশি। বাস্তবেই হলো কোরআন সুন্নাহ যদি আঁকড়ে ধরা যায়, আজ তাকে ওই রশি জান্নাত পর্যন্ত পৌঁছায় নিবে। ভাইজান আয়াতে বলেছিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে তোমরা আল্লাহর রুজ্জু, আল্লাহর রশিকে শক্ত করে ধরো। এই পৃথিবীর নবীদের পরে সবচাইতে বড় মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাবলুল্লাহ, আল্লাহর রশি মানে হলো কোরআন আর সুন্নাহ। আল্লাহর রশি কোরআন সুন্নাহ। কেন বলে কোরআন সাথে সাথে সুন্নাহ হাদিস কেন বলে? হাদিস তো কোরআনেরই ব্যাখ্যা। সুবহানাল্লাহ বলে। এজন্য এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, সাথে সাথে জানায় দিলেন এটা হুদাল লিন্নাস, গোটা মানব জাতির জন্য হেদায়েত, পথ প্রদর্শক। আবার আল্লাহ তাআলা কোরআনের ব্যাপারে সূরা বাকারার একবারে শুরুতেই বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন কোরআন হলো হুদাল লিল মুত্তাকিন। আবার আল্লাহ এই জায়গায় বলতেছেন হুদাল লিন নাস, হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েত। যারা ঈমান আনে এরাও মুত্তাকি। বলে মুত্তাকির আপার ক্লাসে নয়, একেবারে প্রথম শ্রেণীতে যারা ঈমান আনে এরাও মুত্তাকি বলে অভিহিত করা হয়। কারণ ঈমান আনার কারণে একজন মানুষ অনন্তকাল জাহান্নামের শাস্তি থেকে বেঁচে যায়। এখন এই কোরআন যদি মানে ইমানদার, তাইলে কি হবে? বলে তার আর শাস্তি হবে না, জাহান্নামে যাওয়া লাগবে না।
কোরআন অনুসরণ করলে সে আশা করা যায় বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। এই জন্য ইমানদার যদি কোরআন অনুযায়ী নিজের জীবন পরিচালিত করে, ইমানদারের ঠিকানা হবে বিনা হিসাবে জান্নাত, ঠিক কিনা বলেন? আবার দেখুন, আল্লাহ যখন বললেন হুদাল্লিন্নাস, এটা গোটা মানব জাতির জন্য হেদায়াত। বলে গোটা মানব জাতির মধ্যে ইমানদারও আছে, বেঈমানও আছে না নাই? বেঈমানও আছে। এজন্য কোন বেঈমানও যদি এই কোরআন একটু বুঝে শুনে পড়ে, আশা করা যায় আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে তাকে সত্য মিথ্যার পার্থক্য করার যোগ্যতা দিবেন। এজন্যই হুদাল্লিন্নাস বলার পর আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। মানুষের জন্য কেন হেদায়েত? আরে বলে অমুসলিমের জন্য কোরআন হেদায়েত কেন? অমুসলিম যদি বুঝে শুনে এই কোরআন পড়ে, আশা করা যায় সে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবে। আর যে ব্যক্তির কাছে সত্য মিথ্যা সুস্পষ্ট হয়ে যায়, আশা করা যায় সে যদি বুদ্ধিমান হয়, সে মিথ্যাকে বাদ দিয়ে সত্যকেই গ্রহণ করবে, ঠিক কিনা বলেন?